কেন্দ্রীয় নির্বাহী কমিটির নবগঠিত কমিটির প্রধান সমন্বয়ক, আজকের প্রধান আকর্ষণ, যিনি কমিটি অনুমোদন করেছেন আপনাদের সম্মুখে, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাধারণ সম্পাদক, একই সাথে আমাদের নেতৃত্ব দিচ্ছেন অনলাইন এবং অফলাইন জগতে সমান বিচরণ যার, ফ্লাইট লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ হারুন রশিদ ভুইয়া, আমাদের বড় ভাই, প্রায় 65 ইয়ার্স, 65 বছর বয়সেও তিনি একটা একেবারে তরুণদের মতো চলাচল। আমাদের সাথে সেই লক্ষ্মীপুরে গিয়েছিলেন, বিভিন্ন জায়গায়, শুধু লক্ষ্মীপুর বলে কথা না, বিভিন্ন জেলায় গেলেও উনি আমাদের সাথে থাকেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। উপস্থিত রয়েছেন নবগঠিত কমিটির সিনিয়র সহসভাপতি, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা দেওয়ান মোহাম্মদ আলফাজউদ্দিন। উপস্থিত নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক, ঢাকা দক্ষিণ মহানগর কৃষক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক রবিউল আউয়াল তালুকদার রবি। আরও আছেন সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট সোলাইমান হোসেন, আমার সহযোদ্ধা এবং একসঙ্গে জেলে ছিলাম, অর্থাৎ জেল পার্টনার, জেল সাথী। উপস্থিত রয়েছেন সহসভাপতি বিএনপি নেতা আমার বড় ভাই এমদাদুল হক মাস্টার, উনি একটা হাই স্কুলের টিচার, আরও মার্চেন্ট মেরিন অফিসার হয়েছিল ফ্যাসিবাদী মাফিয়া চক্রের সাথে। সেদিন আমি নিজে দেখেছিলাম রাজপথে কি পরিমাণ যুদ্ধ করেছিল আমার সহযোদ্ধা মিয়া মোহাম্মদ রাজিবুল ইসলাম। উপস্থিত রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক টিএইচ রনি, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন, সহ সাধারণ সম্পাদক আবুল কালাম মুন্না, বিভিন্ন জেলার নেতৃবৃন্দ আছেন। ঢাকা জেলার সভাপতি মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক মাসুদ রানা, ঠাকুরগাঁও জেলার সভাপতি উজ্জ্বল হোসেন, গাজীপুর মহানগরের সভাপতি শাহজালাল, আবু তাহের মুন্সি। এভাবে নাম বললে আমি প্রত্যেককেই চিনি, দুঃখিত, সবার চেয়ে মনে হয় আমি একটু বেশি চিনি। যদি নাম বলতে যাই আমার মনে হয় 10 মিনিট চলে যাবে। অত্যন্ত দুঃখিত, প্রত্যেকে আমার প্রিয়জন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি যে প্রত্যেকের নাম এখন বললে সময় ক্ষেপণ হবে আমার। যাই হোক, সংগঠন আমরা নতুন কমিটি করেছি একটা ক্রান্তিকালে। আপনারা জানেন আমাদের কমিটি নির্বাচনের মাধ্যমে হওয়ার কথা ছিল গত 19শে আগস্ট। এ বিষয়ে যে শিডিউলটা সেটা প্রণয়ন করে প্রকাশও করা হয়েছিল। হঠাৎ করেই জুলাই মাসেই ঘোষণা হয় আমাদের শিডিউলটা। হওয়ার পর তখন এই বক্তব্য ভিডিও করে অনলাইনে পোস্ট করার কিছু না, ইন্টারনাল বক্তব্য, আমি কথা বলবো শুধু মানে সাংগঠনিক বিষয়ে। যখন জুলাই বিপ্লব শুরু হয়ে গেল, সাধারণ স্বাভাবিক কারণেই একটা ন্যাশনাল ইস্যু, বিশাল ক্রাইসিস, সারা দেশেই ছাত্র জনতাকে গুলি করে দেদারছে, মা পাখির মতো মানুষ মারছে হাসিনা। তখন আমাদের কিন্তু দায়িত্ব এই নির্বাচন নির্বাচন খেলা নিয়ে না, আমাদের তখন দায়িত্ব ছিল অনলাইনে প্রচার প্রচারণা। আপনারা দেখেছেন মাঝখানে আমাদের প্রচারণায় ছন্দপতন হয়েছিল, তখন আমরা হোঁচট খেয়েছি। একই সাথে আমরা অফলাইন অনলাইন দুই জায়গায় কাজ করি। অফলাইনে হয়তো অনেক প্রোগ্রামে আমাকে দেখেছেন, অনেক বলতে অধিকাংশ প্রোগ্রাম। আমি কোনোদিন প্রোগ্রাম মিস করেছি একেবারে নিতান্তই অনিবার্য কারণ ছাড়া, এরকমটি হয়নি। এই পল্টনে যে কোনো প্রোগ্রামে আমি থাকি, শুধু পল্টন না, পার্টির কর্মসূচি অনুযায়ী বিভিন্ন জায়গা থাকলে এখানেও যাই। পাশাপাশি কি করি, অনলাইনে কাজ করি। এই কাজগুলি আমরা যেহেতু করি, আপনারা যারা নতুন এসেছেন আপনাদেরও কাজ এই একই কাজ। আমরা একটা তথ্য এখানে উঠে এসেছে যে 22 এবং 23 সালে আমাদের প্রচারণা কম হয়েছে। কথাটা অনেকাংশেই সত্য। এর আগে কিন্তু প্রচারণা আমরা অনেকটা এগিয়েছিলাম, মাঝখানে ছন্দপতন হয়েছে কেন, এটা হয়তো আমাদের কমিটির ইন্টারনাল কিছু বিষয় ছিল যা এখানে পাবলিকলি বলাও যাচ্ছে না। এখন অন্তত সেই বিষয়গুলি আর এখন নাই, কি মনে করেন আছে? সেই সমস্যাটা এখন থাকবার কথা না। আপনারা প্রত্যেকজন, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছি, একজন চিফ কোঅর্ডিনেটর হয়েছেন, একজন ভাইস প্রেসিডেন্ট হয়েছেন বলেই আমাদের সংগঠন না, আপনাদের প্রত্যেকের সংগঠন। ঠিক আমি মনে করি আমার জায়গা থেকে আমার যতটুকু এই অবদান রয়েছে এই সংগঠনে, আপনার ঠিক ততটুকুই রয়েছে। কারণ একা একটা গণতান্ত্রিক সংগঠন, রাজনৈতিক সংগঠন চালানো যায় না, প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন হয়। আপনারা মনে প্রাণে হৃদয় থেকে দলের কাজ করার জন্য এই সংগঠনে শ্রম দিবেন, শ্রম দিবেন। আমি বলছি না আমার ছবি প্রতিদিন প্রয়োজন, আমার ছবি কোনো দিনও কেউ দেন নাই বা দিবেন না, আমার কোনো আপত্তি নাই। আমরা কিন্তু এটাই বলি, জাতীয় তেন্নাত আমাদের ব্যানারে দেখলেই বুঝতে পারবেন, এখানে প্রেসিডেন্ট সেক্রেটারির ছবি নাই, প্রধান সমন্বয়কের ছবি নাই, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি। আমি বলেছেন, অনেক রকমের বক্তব্য আপনারা তুলে ধরেছেন, বলার মতো মনে হয় কিছু।